আসসালামু আলাইকুম, আমি Amina Shahnaj Hashmi, new P C lab Mirpur এক। সকলকে জানাই ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান আমরা ঈদুল ফিতর পালিত করতে যাচ্ছি। এই ঈদুল ফিতর পালন করছি আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছি, কারণ একটা মাস আমাদের জীবনযাত্রা ছিল একরকম, আবার সেটি চেঞ্জ হয়ে আবার অন্যভাবে পালিত হতে যাচ্ছে এবং সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ পালিত করতে যাচ্ছি। যে কোনো অনুষ্ঠানের খাবার একটি অনন্য মাধ্যম এবং এই খাবারের মধ্যে দিয়ে উৎসবটি পালিত হতে পারে। এই উৎসব পালন করতে গিয়ে আমাদের খাবারটি যেন সুন্দর হয়, স্বাভাবিক হয় এবং আপনি যেন ভালোভাবে আপনার দিনটি উদযাপন করতে পারেন তা দিয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। সকালটা আমরা শুরু করতে পারি হালকা নাস্তা দিয়ে, হালকা তেলে ভাজা অথবা কম তেলে ভাজা পরোটা, সবজি থাকতে পারে অথবা কিছু মাংস থাকতে পারে, মুরগির মাংসের ভুনা। এরপর সাথে নিতে পারেন সালাদ। অবশ্যই প্রতিবার খাবারের সময় আমরা সালাদ রাখবো। এরপর এগারোটার দিকে কিছু নিতে পারি চটপটি বা হালকা সেমাই। এই সেমাই খাবার পরে কিছুক্ষণ পর দুপুরে খাবারে যেতে হবে। দুপুরে খাবারে খেতে হবে হালকা ভাত, অল্পভাবে নিতে পারেন অথবা পোলাও কম তেলে রান্না করা নিতে পারেন, মুরগির রেজালা অথবা নিতে পারেন গরুর মাংস। এর সাথে অবশ্যই আপনি নিতে হবে শসা, টক দই এবং জিরা দিয়ে মিশ্রিত রায়তা অথবা শসার সালাদ অথবা সবজির সালাদ। এই সালাদ আপনার খাবারকে করবে সহজে হজমযোগ্য এবং আপনি থাকবেন ভালো এবং সুস্থ। অবশ্যই খাবার গ্রহণ করার সময় পরিমিত গ্রহণ করবেন, কেননা এক মাস আমরা দুপুরে খাবার গ্রহণ করিনি। এই একটা মাস পর যখন আমরা দুপুরে খাবার গ্রহণ করতে যাব তখন খাবার গ্রহণের মাত্রাটা অবশ্যই কম রাখবো, যেন আমাদের শরীর এবং স্বাস্থ্য মন দুটোই সবকিছু যেন ভালো থাকে। তাই খাবার গ্রহণের দিকে অবশ্যই আমরা পরিমিত রাখবো। দুপুরে সন্ধ্যার দিকে আমরা এক কাপ লাল চা নিতে পারি, সাথে নিতে পারি কিছু ফ্রুটস অথবা সবজি অথবা সালাদ, যা কিনা আপনার জন্য খুবই ভালো হবে। ফ্রুটস এবং সবজি মিশ্রিত সালাদ হতে পারে শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম নিতে পারেন, আপেল নিতে পারেন, আঙ্গুর অথবা নিতে পারেন এর সাথে ডালিম। সবকিছু মিশ্রিত করে একটু টক দই মিশ্রিত করে অথবা সালাদ বাইন্ডার তৈরি করে আপনি একটি ফ্রুট সালাদ তৈরি করতে পারেন, যা আপনার জন্য খুবই ভালো হবে। এর থেকে আপনি পেতে পারেন ডায়েটারি ফাইবার, পেতে পারেন প্রোটিন, পেতে পারেন আঁশযুক্ত, সবকিছুই আপনার জন্য ভালো। এই ডায়েটারি ফাইবার আপনার খাবারকে সহজে হজম করে তুলতে পারে। এরপরে আপনি রাতে হালকা কিছু খাবার তৈরি নিতে পারেন। এই হালকা খাবারগুলোর মধ্যে হতে পারে ফিশ কাটলেট অথবা ফিশের রেজালা অথবা মাছের তৈরি কিছু হালকা রেজালা, যা আপনার খাবারকে সহজে হজমযোগ্য করে তুলতে পারে। তাই খাবার গ্রহণের সময় রাতের দিকে আগে আগেই গ্রহণ করুন, যা আপনার রাতে শোবার অন্তত দু ঘন্টা আগে হতে পারে। দু ঘন্টা আগে পরে আপনি কোনো ভারী খাবার গ্রহণ করবেন না, যা আপনার হজমের জন্য অসুবিধা হতে পারে। আপনার দিনটি সুন্দর হোক, আপনি ঈদ সুন্দরভাবে উদযাপন করুন এবং আনন্দ উদযাপন করতে গিয়ে যে খাবারগুলো গ্রহণ করবেন তা যেন পরিমিত হয় এবং আপনার জন্য হয় যেন স্বাস্থ্যসম্মত। সবকিছু মিলিয়ে আপনার ঈদটি যেন সুন্দর হয়ে ওঠে। তাই সকলকে জানাই ঈদের আবারও আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন এবং ভালো রাখবেন। ধন্যবাদ।